হাদিসে কুদসি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা লিআবদিয়াল মুমিনি ইনদি জাযাউন ইযা কাবাদতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ। যখন আমি তার প্রিয় মানুষকে দুনিয়া থেকে তুলে নেই আর সে আখিরাতের প্রতিদানের আশায় ধৈর্যের সঙ্গে সহ্য করে, অবৈধ কোনো কাজ করে না, আমার কাছে তার প্রতিদান জান্নাত ছাড়া আর কি হতে পারে? প্রিয় মানুষের মৃত্যুতে নিজেকে নিয়ন্ত্রণ রাখার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن عبد الله قال قال النبي صلى الله عليه وسلم ليس منا من ضرب الخدود من لطم الخدود وشق الجيوب ودعا بدعوى الجاهلية। সে আমাদের দলভুক্ত নয় যে গালে চড় মারে, জামা ছেড়ে ফেলে এবং জাহিলি যুগের আহ্বানের মাধ্যমে ডাকে। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি গুনাহের প্রতি সতর্ক করেছেন। এক, গালে চড় মারা, শোক প্রকাশের নামে নিজেকে আঘাত করা, জামা ছিঁড়ে ফেলা, নিয়ন্ত্রণ হারিয়ে ধ্বংসাত্মক কাজ করা এবং জাহিলি আহ্বান, এমন কথা বলা যা ঈমান ও তাকওয়ার বিরুদ্ধে যায়, যেমন আমার নসিবে কেমন এমন হলো। এ ধরনের বিলাপ করার দ্বারা প্রিয় মানুষের ক্ষতি হয়। আল্লাহ রসুল বলেছেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم الميت يعذب في قبره بما نيح عليه। যে মৃত মানুষ কবরে শাস্তি পায় তার উপর বিলাপ করার মাধ্যমে, বিলাপ করার কারণে। এবং অন্য হাদিসে এসেছে যে লাআনান নাইহাতা ওয়াল মুস্তামিআহ, তিনি সেই নারীকে অভিশাপ দিয়েছেন যে উচ্চ কণ্ঠে বিলাপ করে এবং তাকেও যে শুনে আনন্দ পায়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, عن أم عطية رضي الله عنها قالت أخذ علينا النبي صلى الله عليه وسلم عند البيعة ألا ننوح। উম্মে আতিয়া বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াতের সময় আমাদের থেকে এই অঙ্গীকার নিয়েছেন যেন আমরা বিলাপ না করি। লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আইনু তাদমা ওয়াল কলবু ইয়াহজুন লাম্মা মাতা ইবনুহু ইব্রাহিম। আল্লাহ রসুল বলেছেন যখন তার সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, যে চক্ষু অশ্রু ফেলে, হৃদয় দুঃখিত হয়। ওয়ালা ইল্লা মা ইয়ারদার রব্ব, আমরা কেবল সে কথাই বলি যা রবকে, আমাদের প্রতিপালককে সন্তুষ্ট করে। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন, হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা অত্যন্ত শোকাহত। عن صهيب رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: عجبا لأمر المؤمن إن أمره كله خير। মুমিনের বিষয় বড় আশ্চর্যজনক, তার প্রতিটি বিষয়ই কল্যাণকর। ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, মুমিন ছাড়া অন্য কারো জন্য এমনটা নয়। ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রান লাহ, যখন সে কোনো আনন্দদায়ক সুখকর কোনো কিছু পায়, লাভ করে, তখন সে কৃতজ্ঞতা আদায় করে, আর এই কৃতজ্ঞতা আদায় করাটা তার জন্য আরো কল্যাণ বয়ে নিয়ে আসে। ওয়াইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রান লাহ, আর যখন সে কোনো অকল্যাণ এবং ক্ষতি স্পর্শ করে তখন সে ধৈর্য ধারণ করে, আর এই ধৈর্য ধারণ করাটা তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। عن أبي سعيد وأبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم। কোনো মুসলিমের উপর যে আপদ বিপদ, দুঃখ কষ্ট, চিন্তা পেরেশানি, হাত্তা শাওকাতু ইউশাকুহা, এমনকি একটি কাঁটাও বিঁধে, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু, এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মুছে দেন।